অনেকক্ষণ থেকে দেখতেছে ওই ছেলেটার হাত নাই, কিন্তু ওখানে বসে বসে সুন্দর সুন্দর গান গাইতেছে। ওর সাথে একটু কথা বলে আসি, দেখি তার এত কষ্ট কি।
এত রক্তের সাথে রক্তের টান স্বার্থে।
ভাই ভাই আপনার ভাই ওই আমি ওইখান থেকে দেখতেছি আপনি অনেকক্ষণ থেকে গান গাইতেছেন ভাই, আপনার মানে আপনার সাথে একটু কথা বলতে পারি আমি?
ভাই গরিব তো, কি কথা বলবেন
ভাই আমি এই যে আপনার যে দুই হাত নাই এই বিষয়ে একটু কিছু জানতে চাচ্ছিলাম যে ভাই আপনি চলেন কেমনে কেমনে কি খান দান?
ভাই, মানে দৈনন্দিন জীবনে খুব কষ্ট ভাই, বিশ্বাস করেন। এই যে আমার দুইটা হাত নাই ভাই, আমার কোনো দুঃখ নাই, কিন্তু মানুষের কাছে যে যে টাকা খুঁজার পর যে মাইরটা খাই ভাই, এইটাই দুঃখ ভাই। মানে আমি মানুষ সবাই বলে ভাই আমি ধান্দা করি, সবাই বলে আমার এই করি সেই করি, ধান্দাবাজি কইরা এই করি ভাই, আমি কাজ করে খাই না কেন ভাই?
মারে মানুষ ভাই।
আপনি বলেন ভাই, আমার এই দুই হাত নাই, আমি কি কাজ করে খাবো ভাই?
ভাই এটা তো ঠিক আছে ভাই। ভাই তোর ঘরে কেউ মানে কেউ কি নাই ঘরে এমন
ঘরের কথা বললেন ভাই, আমার বাপার কথা বলে হয়েছে ভাই।
কেন ভাই?
বাপ মা ভাই ছোটবেলায় ভাই আমার রেল স্টেশনে, বুঝতেছেন তো,
ও ভাই
অনেক কষ্টে বড় হয়েছি ভাই, মানুষের হাতে মায়ের দর খাইয়া বড় হয়েছি ভাই।
এখন কি করস বর্তমানে?
কি করি ভাই, এখন তো টাকাও খুঁজতে পারি না, মানুষের কাছে টাকা খুঁজলে ধান্দাবাজ করে মারে ভাই। এই যেমন স্বাভাবিক, আপনি দিবেন ভাই কিছু টাকা দেন
আচ্ছা আমি আমারটা পরে বুঝবো না, আগে তোর সাথে একটু কথা বলে নি ভাই, বুঝছেন? আমার কোনো কষ্ট হইতাছে ভাই তোর কাহিনীগুলো শুনে, বুঝছেন? কিন্তু এরকম কাহিনী তো অনেকেই বলে ভাই, এইগুলো তো মিথ্যা মনে হইতাছে আমার।
ভাই। এই চোখের পানি দিতে হইব ভাই, এই চোখের পানি।
আরে ভাই তোর তো হাত নাই।
ও হাত ভাই, ভাই ইমোশনাল ব্ল্যাকমেল ভাই, ইমোশনাল ব্ল্যাকমেল
হ্যাঁ এগুলা কি মানে এটা কি দেখাইলি তুই? বুঝলাম না তো আমি কিছু।
ভাই। এটা আপনার স্বপ্ন ভুল হইতাছে, আমি বেশি স্যাড বলছি তো আপনি স্যাড হয়ে গেছেন ভাই। হাত নাই ভাই, কই হাত?
হ্যাঁ হাত হাত তো নাই ঠিক আছে, কি জানি বার করছিল একটু আগে।
না ভাই, আপনি স্যাড হয়ে গেছিলেন এই জন্য ভাই।
আহা তাইলে তোরে তো দিব আমি, দেওয়ার জন্য আমার একটা জিনিস আছে, আমি তো সবগুলা ভিডিও করতেছি, তোর যে হাত নাই।
ভাই দিবেন কিছু ভাই?
তুই কি ছাড়বি আমারে? আমি তোরে ছেড়ে দিলাম, যা। তোকে ভুলতে লাগবে আমার এক ন্যানো সেকেন্ড। ও
এই কি রে, দেখে চলতে পারছ না?
নয়ন, মানে তুই এখন থেকে আমার সাথে চলাফেরাটা কম করবি, তোর সাথে আমার চলাফেরাটা কমে যাবো, বুঝছস?
কে কি হয়েছে?
তুই আগে সরি বল, সরি বল, সরি বল।
কে আরে সরি বলতে যাবো কে? বন্ধু বান্ধবদের ধাক্কা খামু, এটা তো স্বাভাবিক।
আর কথার চাউনটা আরেকটু আসতে, বন্ধু বান্ধবের সাথে দেখা যাবো এটা তো স্বাভাবিক, এইভাবে কথা বলবি এখন থেকে। তুই আমার লেভেল থেকে অনেক ছোট নয়ন, দেখ, বুঝছস?
কে কি হইছে?
আর বর্তমানে মানে আমি তো বাংলা ভাষা ভুলে গেছি, ব্রাজিলিয়ান ভাষায় কথা বলতে বলি একটু, তোর আমি একটু শোনাই। ও নেইমার, ওকে পাসো কানা কপাতো মন যেত স্ম্যাশ মিসেস।
ওই হ্যাঁ মিসকা বার্সা।
আরে এই তো লাইনে আসছিস তুইও মনে হয় দেখোস না।
হ্যাঁ দেখি দেখি দেখি।
তো তোর কাছে যে কথা বলতেছিলাম, তুই মানে তোর ভোটার আইডি কার্ড আছে, তোর
ভোটার আইডি কার্ড না না হ্যাঁ করি নাই, জন্ম নিবন্ধন না, টিকার কার্ড দিয়ে চলি।
জন্ম নিবন্ধন, টিকার কার্ড দিয়ে চলাস। তোর সাথে কথা বলা যায় না আমার, টিকার কার্ডের সাথে আমি কথা বলতেছি রে। ফঙ্গি ফঙ্গি ব্রাজিলের ভাষায় একটা তোরা গান শোনাই। হ্যাঁ, দুই চাকায় কইরাছে খারা, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্কোপ দিয়া এই সাইকেল গোড়া।
আর এটা তো বাংলা গান বেটা।
ব্রাজিলের বিশিষ্ট গান বেটা এটা, তুই মনে হয় শুনোস না।
এখন এখন তোর এই যে শরীরের ভাবভঙ্গির কারণটা তো আমি বুঝলাম না।
মানে আমি অন্য লেভেলে গেছি, মানে মানুষের তো ন্যাশনাল খেলে, আমি ইন্টারন্যাশনাল ভাবে খেলছি।
কি বাবা রে, হ্যাঁ
তুই আমার সাথে যে ধাক্কা খাইছ, পাসপোর্ট।
পাসপোর্ট বানায় আলাইছিস তুই?
লালটা।
হ্যাঁ, লালটা?
হ্যাঁ।
কিন্তু এটা তো সবুজ লাগতেছে।
সবুজ এটা করছি রং দিয়া, কারণ কেউ যাতে না বুঝে। ওই যে বাইরের দেশে আওয়া যাওয়া।
পাসপোর্ট বানায় আলাইছিস তুই বেটা, দে দে।
এটা শৈলী কেন তুই এই লেগা? ফঙ্গি ফঙ্গি ফঙ্গি
আচ্ছা, তুই পাসপোর্ট বানাইছিস তো কোন দেশে ভিসা লাগাইছিস?
চলে যাবো বিদেশ, বিদেশে ভিসা লাগাইছে।
বিদেশ? বিদেশের ভিসা?
হ্যাঁ।
কোন দেশে যাইতেছিস?
বন্ধু বন্ধু করো না, তোমার লাগে নিমো আমি না, একা যাইমু, পুরাই দেশ শাসন কর্ম দেখিস তুই মিলে আনিস।
কোন দেশে সিল লাগাইছিস?
চাঁদপুর ভাইয়া।